নমস্কার, BLO অ্যাপে আবার একটি নতুন আপডেট এসেছে এবং আপডেট দেওয়ার পরে এখন ভার্সন হচ্ছে 8.92। এই 8.92 আপডেট নেওয়ার ফলে কি কি পরিবর্তন বা কি কি চেঞ্জেস এলো অ্যাপে সেটা এক ঝলক একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এসআইআর অপশানে যাব। এসআইআর অপশানে যাওয়ার পরে দেখুন লোগোগুলো একটু চেঞ্জ হয়েছে। আগে একরকম দেখতে ছিল, এখন একটু মানে ডিফারেন্ট লুকিং একটা ব্যাপার এসেছে। এইবার আমরা last second upload BLO BLA MOM এই অপশানে আপনারা আজকে সকলেই প্রায় রেজলিউশন এবং ছবি একসাথে একটা পিডিএফ করে এখানে আপলোড দিয়েছে। কিন্তু সমস্যা হলো আমরা যেটা আপলোড দিচ্ছিলাম সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম না। আপডেট দেওয়ার ফলে এখন যদি আমরা এই অপশানে টাচ করি তাহলে আমরা পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছি। এর ওপরে যদি আমরা টাচ করি আমরা কি আপলোড করেছি সেটা কিন্তু আরেকবার আমরা দেখে নিতে পারবো। যদি কোনো ভুল হয়ে থাকে ডিলিট যে অপশনটা দেখছেন, যে সিম্বলটা, ওখানে ডিলিট করে আমরা আবার চুজ ফাইল করে নতুন করে আমরা আপলোড করে সাবমিট করে দিতে পারবো। এটা গেল এই যে পিডিএফ অপশনে যখন আপনারা টাচ করবেন আপনারা এটা দেখে নিতে পারবেন। এটা গেল upload BLO BLA MOM option. Second, যেটা আজকে সকাল থেকে চর্চার কেন্দ্রে, রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস, এই অপশানে যখন আমরা যাব একই রকম ভাবে ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস যে অপশানটা আসছে কিছু নামের এগেনস্টে এবং কোন কোন ক্ষেত্রে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা দেখাচ্ছে সেটা সকালবেলাতে আলোচনা করেছি। এবার যখন আমরা ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস এই অপশানে যখন আমরা টাচ করব, টাচ করার সাথে সাথে দেখুন এখানেও একটু চেঞ্জেস এসছে। এর আগে হচ্ছিল কি কি ডিসক্রিপেন্সি আসছে সেটা যেমন দেখাচ্ছিল, একই সঙ্গে আমাদের কিছু অ্যাটাচমেন্ট আমরা তার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আমরা আপলোড করতে পারছিলাম এবং নো অ্যাকশন রিকোয়ার্ড বলেও একটা অপশন ছিল। এখন দুটো অপশন, একটা ভেরিফাইড আর একটা এডিট অ্যান্ড ভেরিফাই, এবং তার উপরে লেখা আছে father name does not match with father name in e-roll, অর্থাৎ ডিসক্রিপেন্সি যেটা আসছে সেটা কিন্তু ওপরে দেখিয়ে দিচ্ছে। এখন এইটা দেখার জন্য আমাকে ফর্মটি নিতে হবে এবং এডিট অ্যান্ড ভেরিফাই অপশানে যদি আমরা যাই সেক্ষেত্রে আমরা পুরো ফর্মটা আমরা দেখতে পাবো। এবার ফর্মের ডিটেলসে গিয়ে আমরা বাবার নাম অ্যাট প্রেজেন্ট বাবার নাম, আর এটা যেহেতু প্রোজেনি দিয়ে অ্যাড করা আপনারা দেখতে পাচ্ছেন 2002-এ বাবার নাম, এর মধ্যে এই দুটো নাম আমরা একবার মিলিয়ে নেব।
এখানে বাবার নাম থাকে, নিচে দেখুন এখানে বাবার নাম দেয়া থাকে এবং 2002-এর যে ডেটা যেহেতু বাবা দিয়ে অ্যাড করা হয়েছে, সেহেতু প্রথম যে ইলেক্টরের নেম এখানে এটাই বাবার নাম হবে। এইবার মেলাতে গিয়ে যদি আমাদের দেখি কোনো ভুলভ্রান্তি হয়েছে, সেক্ষেত্রে আমরা কারেকশন করে নিতে পারবো। আমরা আপডেট যে অপশানটা আছে আপডেটে গিয়ে আমরা কারেকশন করে নিতে পারবো। কারেন্ট ডেটায় কোনো যদি কারেকশন থাকে সেটা আমরা কারেকশন করে নিতে পারবো। অনেক সময়তে হচ্ছে কি আপনাদের যেহেতু এপিক ফেচ করে নিয়েছে, হয়তো এপিক নাম্বার ভুল হয়েছে, আপনারা এপিক নাম্বারটা মুছে দিয়ে আবার নতুন করে এপিক নাম্বারটা লিখে পাশে লেন্সের মতো যে অপশানটি আছে ওখানে সার্চ করলে কিন্তু নামটা অটোফেচ নিয়ে নেবে। এবার ধরুন আপনি যে ডেটাটা করেছেন, এখন আপনার মনে হলো যে যে ভোটার আপনাকে যে তথ্যটি দিয়েছে এই তথ্যটি সম্পর্কে আপনার ডাউট আছে, সেক্ষেত্রে আপনি ভোটারের সাথে কথা বলবেন। কথা বলে যদি কোনো স্যাটিসফ্যাক্টরি ডকুমেন্ট দেখাতে পারে তাহলে ঠিক আছে, কারণ এখানে যেহেতু এআই দিয়ে জেনারেট করা ডিসক্রিপেন্সি, সামান্য ত্রুটিও কিন্তু ধরা পড়েছে। অ্যাজ ফর এক্সাম্পল যেমন মন্ডল বানান MONDAL MANDAL, এটুকু যদি হেরফের হয় স্পেলিং এর, সেক্ষেত্রেও কিন্তু এটা ডিসক্রিপেন্সিতে এসেছে। এরকম মাইনর মিসম্যাচ ইস্যু নেই, কিন্তু যদি মানে হিউজ কোনো মিসম্যাচ হয় বা আপনার কোনো রকম কোনো ডাউট থাকে এবং ইলেক্টর যদি প্রপার ডকুমেন্ট দিয়ে তার জাস্টিফিকেশন দিতে না পারে, সেক্ষেত্রে আপনি এর যে আপনি প্রোজেনি দিয়ে অ্যাড করেছেন, আপনি তখন থার্ড অপশন যেটা দেখানো হলো elector has not shown any link oblique mapping with last SIR, এই অপশানে টাচ করবেন। নিচে যে সাবমিট অপশান আছে ওখানে আপনারা সাবমিট করে দেবেন। তাহলে যদি মাইনর মিসম্যাচ হয় তাহলে কিছু করার দরকার নেই। যদি চেকিং করতে গিয়ে দেখেন আপনাদের এন্ডে কোনো ভুল হয়েছে তাহলে সেটা আপনারা রেকটিফাই করে নেবেন। আর আপনাদের এই চেকিং করতে গিয়ে যদি কোনো ডাউট অ্যারাইজ হয় ইলেক্টরের প্রোজেনি সম্পর্কে বা কোনো তথ্য উনি যেটা দিয়েছেন, সেক্ষেত্রে যদি সেই ইলেক্টরের কাছ থেকে আপনি প্রপার ডকুমেন্ট না পান, আপনার যদি কোনো রকম ডাউট থাকে, তখন আপনারা কিন্তু 3 নম্বর যে অপশানটি দেখানো হলো এই অপশানে আপনারা টাচ করবেন, করে সাবমিট করে দেবেন। অর্থাৎ 3 নম্বরে টাচ করলে তাকে তার জাস্টিফিকেশন হিয়ারিং এ এসে দিতে হবে। সাবমিট দেওয়ার পরে আবার আপনারা হোম পেজে চলে যাবেন। একই রকম ভাবে হোম পেজে যাওয়ার পরে আবার ওই ইলেক্টরটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে এবার কিন্তু আপনাদের এই যে ভেরিফাই, আপনি যা রেকটিফিকেশন করার আপনি কিন্তু এডিট এন্ড ভেরিফাই অপশনে গিয়ে করে দিয়েছেন, কিন্তু তারপরেও এই নামটা কিন্তু ডিসক্রিপেন্সি লিস্টে থেকে যাবে যতক্ষণ না পর্যন্ত নেসেসারি কারেকশন করে সাবমিট করার পরে আপনাকে আরেকবার কিন্তু ভেরিফাই অপশনটিতে টাচ করতে হবে। যখন আপনি ভেরিফাই অপশনটিতে টাচ করবেন, এরকম একটা মেসেজ আসবে, are you sure you want to take no action? আপনি এবার ইয়েস করবেন। এখানে নো অ্যাকশনের মানে হচ্ছে আপনি যা কারেকশন করার করে দিয়েছেন, তার উপরে আর কোনো কারেকশনের আপনার দরকার নেই। তখন এটা যখন আপনি ইয়েস করবেন, ইয়েস করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আপনার যে ডিসক্রিপেন্সি লিস্ট, সেই লিস্ট থেকে কিন্তু এটা চলে যাবে। এভাবেই কাজটি করুন। সমস্যা অনেক ডাউট থাকবে, আপনারা আপনাদের কনসার্ন সুপারভাইজারের সাথে বা এআরও সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। এটুকুই বলার ছিল নতুন যে আপডেট সেই বিষয়ে। ধন্যবাদ।